Ronaldo.
ডান প্রান্ত থেকে যখন ভিতিনিয়া ক্রসটা বাড়ালেন, তখন Cristiano রোনালদো বা পোস্টের কাছাকাছি bicycle kick করার মতো সুবিধাজনক অবস্থানে ছিলেন না তিনি। বল বাতাসে ভাসতে ভাসতেই পজিশন পাল্টে ফেলেন পর্তুগিজ মহাতারকা। এক অসাধারণ ওভারহেড কিক নেন তিনি। এই দৃশ্য দেখে এক ক্ষুদে দর্শক ধরে রাখতে পারলেন না চোখের পানি। আসছে ফেব্রুয়ারিতে চল্লিশ বছর বয়সে পা দেবেন রোনালদো। যেই বয়সে বুট জোড়া তুলে রাখেন ফুটবলাররা, সেই বয়সে রোনালদো করছেন তরুণদের প্রিয় বাইসাইকেল কিকে গোল। শুধু কি বাইসাইকেল কিকেই, উয়েফা নেশন লিগে পোল্যান্ডের বিপক্ষে ম্যাচটিতে পেনাল্টি থেকেও রোনালদো করেছেন পানেক্কা শটে গোল।
Ronaldo.
দুই গোল করে আন্তর্জাতিক ফুটবলে রোনালদোর গোল সংখ্যা হয়েছে একশো পঁয়ত্রিশটি, আর সব প্রতিযোগিতা মিলিয়ে তার গোল নয়শো দশটি। পঁয়ত্রিশ বছর পার হওয়ার পর ছত্রিশ নম্বর গোল করলেন রোনালদো। অথচ দিয়াগো ম্যারাডোনা আর্জেন্টিনার হয়ে তার পুরো কেরিয়ারে একানব্বই ম্যাচে করেছিলেন চৌত্রিশ গোল। ম্যাচটিতে পাঁচ এক ব্যবধানে বড় জয় পেয়েছে পর্তুগাল। সেই জয় রোনালদোকেও এনে দিয়েছে আরেকটি রেকর্ড। আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি ম্যাচ জেতা ফুটবলার এখন রোনালদো। একশো বত্রিশটি ম্যাচ জিতে রোনালদো পেছনে ফেলেছেন স্পেনের সার্জিও রামোসকে।